স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
গোলবারের অতন্দ্র প্রহরী আমিনুল হক এখন প্রতিমন্ত্রী, দায়িত্ব পাচ্ছেন ক্রীড়া মন্ত্রণালয়ের। অভিনন্দন বাফুফে বিসিবির। দর্শক, আমরা প্রথমে শিরোনামে জানাচ্ছিলাম যে ক্রীড়া প্রতিমন্ত্রী হয়েছেন আমিনুল হক। তিনি এখন এই মুহূর্তে কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আর সাকিব আর মাশরাফির বিষয়টি এটা রাষ্ট্রীয় একটি সিদ্ধান্ত। আমি মনে করি যেটা আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা অত্যন্ত নমনীয়ভাবে, যেহেতু তারা বাংলাদেশের লিজেন্ডারি ক্রিকেটার, তাদেরকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই। কিন্তু যে মামলাগুলো হয়েছে সেটা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আমরা চাই তারা যাতে আমাদের বাংলাদেশে যাতে দ্রুত ফিরে আসতে পারে। আমি আমি আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান থেকে আসার পরেই আমাদের সংসদ ভবনে ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনারের সাথে আমার দেখা হয়েছিল। অ্যাবাউট this reason আমি তার সাথে কথা বলেছি এবং সেও খুব ফ্রেন্ডলি, আমিও তার সাথে খুব ফ্রেন্ডলিভাবে বলেছি যে আমরা দ্রুতই এই সমস্যাটি আলোচনার ভিত্তিতে নিরসন করতে চাই, কারণ আমরা চাই যে আমাদের পার্শ্ববর্তী সকল দেশের সাথে যাতে আমাদের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, সেটা খেলাধুলা থেকে শুরু করে সব সেক্টর নিয়ে আমরা একটি আন্তরিক পরিবেশ গড়ে তোলার মাধ্যমে আমরা একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই।
দর্শক, আপনারা দেখছিলেন, কথা বলছিলেন নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক, যিনি খেলোয়াড় থেকে খেলার শীর্ষ প্রশাসক হলেন বাংলাদেশের নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী। বিকেলের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সাবেক অধিনায়ক। আনুষ্ঠানিকভাবে দপ্তর বন্টনের গেজেট প্রকাশ না পেলেও বিএনপি চেয়ারম্যানের স্বাক্ষরিত চিঠি অনুযায়ী ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়া নিশ্চিত আমিনুল হকের।
ফুটবল মাঠ থেকে রাজনীতির ময়দান, আবারও চিরচেনা ক্রীড়াঙ্গনে ফিরছেন আমিনুল হক, বাংলাদেশের নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী। নতুন দায়িত্ব শুধু ফুটবলের নয়, পুরো দেশের সব খেলার অভিভাবক হয়ে। সংসদ নির্বাচনে পরাজিত হলেও তার উপরই আস্থা রেখেছে বিএনপি, তুলে দিয়েছে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। আমিনুলের বেড়ে ওঠা রাজধানীর মিরপুরে, ফুটবলের হাতে খড়ি পায়োনিয়ার লিগ থেকে। এমএসপিসি সিটি ক্লাবে খেলেছিলেন, সেটা নব্বইয়ের দশকের কথা। ঢাকা লিগে যাত্রা শুরু হয়েছিল মোহামেডান জার্সিতে, তবে আবাহনী, ফরাশগঞ্জ আর মুক্তিযোদ্ধাতেও খেলেছেন। মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়াচক্র তার ক্যারিয়ারের অন্যতম বড় অধ্যায়। যখন যে দলে খেলেছেন ছিলেন গোলবারের অতন্দ্র প্রহরী। জাতীয় দলে অভিষেক উনিশশো আটানব্বই সালে কাতারের বিপক্ষে, টানা খেলে গেছেন দুই হাজার এগারো সাল পর্যন্ত। বাংলাদেশের সর্বকালের সেরা গোলরক্ষকের তালিকায় প্রথম সারিতে থাকবে আমিনুলের নাম। বাংলাদেশের ফুটবলের সেরা সাফল্য দুই হাজার তিন সাফ চ্যাম্পিয়নশিপ জয়, যে দলের নায়ক আমিনুল হক। দুই হাজার দশ এসএ গেমসে স্বর্ণজয়ী দলেরও সদস্য ছিলেন তিনি। মাঠের মানুষ থেকে গণমানুষের প্রতিনিধি হতে চেয়েছিলেন। দুই হাজার তেরো থেকে বিএনপির রাজনীতিতে যোগ দিয়ে আন্দোলন প্রতিবাদে ছিলেন সম্মুখ সারির যোদ্ধা। বারবার জেলে গিয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, তবে কখনোই পিছু হটেননি। তারই স্বীকৃতি এই মন্ত্রিত্ব।
খেলোয়াড় থেকে মন্ত্রীর দায়িত্ব পাওয়ার প্রথা বাংলাদেশে খুবই কম। মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ মন্ত্রী হলেও ক্রীড়ামন্ত্রী হননি। কেবল আরিফ খান জয়েরই ছিল ক্রীড়া উপমন্ত্রীর দায়িত্ব পাওয়ার অভিজ্ঞতা। সেই তালিকায়ও নিজেকে উপরে নিয়ে গেলেন আমিনুল। প্রথম টেকনোক্র্যাট ক্রীড়া প্রতিমন্ত্রী তিনি। দেশের ক্রীড়াঙ্গনের প্রহরী এখন আমিনুল হক। Rezwanuzzaman, channel twenty four, Dhaka.
নতুন যুব ক্রীড়া প্রতিমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে ক্রিকেট বোর্ড ও ফুটবল ফেডারেশন। বাফুফে থেকে সাবেক অধিনায়ককে অভিনন্দন জানিয়েছেন সভাপতি তাবিথ আউয়াল। আমিনুল হকের নেতৃত্বে দেশের ক্রীড়াঙ্গন এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ আরও সাফল্য পাবে বলে বিশ্বাস করেন তিনি। এদিকে ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল হক ও একই রকম অভিনন্দন জানিয়েছেন নতুন ক্রীড়া প্রতিমন্ত্রীকে। মাঠের খেলোয়াড় হিসেবে যেমন সফল ছিলেন আমিনুল, ক্রীড়াঙ্গনের নেতৃত্বেও একই রকম সফলতা দেখাবেন বলে বিশ্বাস তার। ইতোমধ্যে সুপার এইটের সাত দল চূড়ান্ত, বাকি একটি দল নির্ধারিত হবে বুধবার। এই গ্রুপ থেকে একমাত্র ভারত পরের রাউন্ডে যাওয়া নিশ্চিত করেছে। তাদের গ্রুপ সেরা হওয়াও অনেকটা নিশ্চিত। বি গ্রুপ থেকে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে পৌঁছেছে শেষ আটে। গ্রুপ সেরা স্বাগতিক লঙ্কানরা সি গ্রুপের বাধা টপকেছে ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড। এক ম্যাচ বাকি ক্যারিবীয়দের। গ্রুপ সেরা হওয়া অনেকটাই নিশ্চিত। ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড খেলবে সুপার এইটে। গ্রুপ সেরার সুযোগ দু দলেরই আছে, তবে এক ম্যাচ বাকি থাকায় দক্ষিণ আফ্রিকার সম্ভাবনা বেশি।
চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের মাঠের জমজমাট লড়াই এখন সোনালি অতীত, অন্তত সাম্প্রতিক পারফরমেন্স তাই বলে। টি টোয়েন্টিতে জয়ের ব্যবধানটা আট এক। সবশেষ যে ম্যাচ নিয়ে অনেক বেশি আলোচনা তৈরি হয়েছিল সেই ম্যাচটাও তারা হেরেছে একষট্টি রানের বিশাল ব্যবধানে। দিন যত গড়াচ্ছে ভারত পাকিস্তান লড়াই হয়ে যাচ্ছে এক পেশে। চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে কোনোভাবেই পাত্তা পাচ্ছে না একসময় দাপট দেখানো পাকিস্তান। কেন দিন দিন এমন বাজে পরিণতি হচ্ছে মেন ইন গ্রিনের, যার পেছনে আছে দীর্ঘদিনের পরিকল্পনাহীনতা, যে কারণে বর্তমান ক্রিকেট প্রশাসনের কড়া সমালোচনা করলেন সাবেক পেসার শোয়েব আখতার।
जो पिछले पंद्रह बीस साल जो गुजरे हैं उसमें कहीं इन्वेस्टमेंट नजर ही नहीं आती।
অসমর্থিত ও অযোগ্য লোকরা পাকিস্তানের ক্রিকেট পরিচালনা করছে। মহসিন নাকভির আগে যত চেয়ারম্যান এসেছেন তারা কেউই অবকাঠামো উন্নয়নে কোনো ধরনের মনোযোগই দেননি।
पाकिस्तान की जो ग्राउंड क्रिकेट थी, क्लब क्रिकेट थी, स्कूल क्रिकेट, वो सब खत्म हो चुकी हुई है। हमारे यहाँ कोई प्लान नहीं करता।
এখন যে চেয়ারম্যান আছেন তিনি চেষ্টা করছেন, কিন্তু তার ক্রিকেট সম্পর্কে খুব বেশি ধারণা নেই।
हमारे पाकिस्तान टूर में अगर आप पूछे ना कि यार ग्यारह खिलाड़ियों में सात के नाम बता दें, आपको कुछ नहीं बता पाएंगे।
যাদের সঙ্গে মিলে তিনি কাজ করছেন তারা সঠিক পরামর্শ দিচ্ছেন না।
और एक टाइम होता था जब हमारा पंद्रहवां खिलाड़ी होता था उसके ऊपर नारेबाजी होती थी कि ये क्यों नहीं खेल रहा।
মহসিন নাকভি অনেক পরিশ্রমী, ভালো চেয়ারম্যান, কিন্তু তার বোর্ডের অন্য লোকদের কারণে ভালো কিছু হচ্ছে না।
बट ये ना ये सिचुएशंस हैं और ये बात आपको मान के चलनी पड़ेगी, Pakistan cricket is is on decline, ये काफी अरसे से है।
পনেরো বিশ বছরে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে, cricketer আসার পথ বন্ধ হয়ে গেছে।
নে, দুই বেলা খাবি।
ফান্টাস্টিক নিমক হালাল সল্টেড বিস্কুট।
বর্তমান দল নিয়েও অসন্তুষ্ট শোয়েব আখতার। গেল চার পাঁচ বছর ধরে একই বোলারকে নিয়ে খেলছে পাকিস্তান এবং একইভাবে ভারতের কাছে হারছে। সঠিক পাইপলাইন না থাকায় ভালো ক্রিকেটার উঠে আসছে না বলে মত তার।
सुपीरियर टीम ने दिखा दिया कि वो वाकई सुपीरियर
আমরা ম্যাচের কোথাও ছিলাম না। শাহিনের খেলাই দেখুন, সে একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল করেছিল। এটা আধুনিক ক্রিকেটের চাহিদা নয়। এরা সেই প্রতিভা নয় যারা চাপ সামলাতে পারবে। গত পনেরো বিশ বছর ধরে কোনো বিনিয়োগই হয়নি। পরিস্থিতির করুণ বাস্তবতা হলো, একসময় আমরা মাঠের লড়াইয়ে ভারতের সামনে সমান ছিলাম, আর আজ আমরা তাদের হারানোর স্বপ্ন দেখতে পারি না। এমন একজন খেলোয়াড়কে সুপারস্টার বানানো হয়েছে, সে ম্যাচ জেতাতে পারে না। বাবরকে নিয়ে কিছু বলা হলে সবাই কষ্ট পায়, কিন্তু বাস্তবতা এটাই।
आठ से नौ है।
সরকারের উচিত হয়নি এই ম্যাচটা খেলতে অনুমতি দেয়া, কারণ যখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছে তখন সেখান থেকে ফিরে আসা উচিত হয়নি। আর্থিক যে ক্ষতি হতো সেটা পিএসএল থেকে পুষিয়ে নেওয়া যেত বলেও মত শুয়েবের।
সাবেক ফুটবলারের কাঁধে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পড়ায় আমিনুল হককে ঘিরে বাড়তি প্রত্যাশা বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়ার। ক্রীড়াঙ্গন এবং ক্রীড়াবিদদের সুবিধা অসুবিধা অনুধাবন করার প্রত্যাশা জেবি সিক্সার। এদিকে জামালকে হামজা চৌধুরী আশ্বস্ত করেছেন, মার্চ উইন্ডোর আগে ইনজুরি কাটিয়ে সুস্থ হয়ে উঠবেন তিনি।
ভেকেশন ভালো, কিন্তু বেশি ভেকেশন থাকলে ভালো লাগে না, টু বি অনেস্ট।
ঘরোয়া ফুটবলে অনাকাঙ্ক্ষিত দীর্ঘ বিরতি জানিয়ে ফুটবলাররাও বিরক্ত। লিগ মাঠে ফেরার তারিখ চূড়ান্ত না হলেও অনুশীলনে ফিরতে শুরু করেছে ক্লাবগুলো। ব্রাদার্স ইউনিয়নের সাথে মাঠে ফিরেছেন জামাল ভুঁইয়া। মার্চে এশিয়ান কাপ বাছাইয়ের শেষ ম্যাচে সিঙ্গাপুরের মুখোমুখি হওয়ার আগে ভিয়েতনামের সাথে প্রীতি ম্যাচকে ইতিবাচক হিসেবে দেখছেন বাংলাদেশ অধিনায়ক। দেশ বিদেশে ক্যাম্প করার আকাঙ্ক্ষা তার।
অফকোর্স এটা ভালো একটা প্রিপারেশন ম্যাচ, কারণ ভিয়েতনাম, সিঙ্গাপুর হচ্ছে স্ট্রং। মেবি আমরা প্রথমে দুই তিন দিন এইখানে প্র্যাকটিস করতে পারি, আর তারপরে আমরা শিফট করতে পারি ভিয়েতনাম অথবা থাইল্যান্ড, এরকম একটা দেশ, ওইখানে ক্যাম্প করতে পারি। I I think এটা বেটার অপশন হবে।
ইনজুরি আক্রান্ত হামজা চৌধুরী মার্চে জাতীয় দলের ম্যাচের আগে সুস্থ হবেন কিনা তা নিয়ে চিন্তার ভাঁজ ফুটবল সমর্থকদের কপালে। যদিও জামালকে হামজা নিজেই সুস্থতার আশ্বাস দিয়েছেন। এদিকে মঙ্গলবার ঢাকা ফিরেছেন জাতীয় দলের হেড কোচ। শিগগির হাভিয়ের কাবরেরার সাথে বসবেন জামাল।
ওনার সাথে ফোনে নিয়ে আলাপ করছি, তো ওনার সাথে একটা মিটিং আছে সামনে, so দেখি কি হয়। বাট ভালো হয়েছে উনি আসছে। হামজা আমাকে বলছে মানে উনি সুস্থ হবে, মানে উনি ফিট হবে ওই সময়।
এদিকে বাংলাদেশের সাবেক অধিনায়ক আমিনুল হক ক্রীড়া প্রতিমন্ত্রী হওয়ায় ক্রীড়াঙ্গন আর ফুটবল নিয়ে বাড়তি প্রত্যাশা জামাল ভুঁইয়ার।
শুধু ফোকাস হবে না ফুটবলে, উনি তো ক্রিকেট, ব্যাডমিন্টন, বাস্কেটবল অনেক খেলা নিয়ে ব্যস্ত থাকতে হবে। But as a ex footballer উনি মানে মেবি উনি ফুটবলে নিয়ে একটু ফোকাস দিতে পারে, so এটা আমার জন্য ভালো হবে।
Faizul Islam, channel twenty four, Dhaka.
Thank you ভাই।
শেষ করবো pro sensitive white plus toothpaste sports twenty four. ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
আর সাকিব আর মাশরাফির বিষয়টি এটা রাষ্ট্রীয় একটি সিদ্ধান্ত। আমি মনে করি যেটা আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা অত্যন্ত নমনীয়ভাবে, যেহেতু তারা বাংলাদেশের লিজেন্ড।